হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা আজকে নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম, ভাতের অলরেডি উতালও চলে এসেছে, অনেক সকালেই ভাতটা বসিয়ে দিয়েছি সেই কারণে। তো এখানে আবার পাশে কালকে রাতের বাসি তরকারি ছিল, সেটাও গরম বসিয়ে দিয়েছি। দিয়ে তা চলে এলাম ওয়েদারটা দেখতে। ওয়েদারের অবস্থা ভীষণই খারাপ, বিগত দুদিন ধরে সেম পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে সকালেও দেখ উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো কি অবস্থা, ফাঁকা জমিটাতে পুরো জল জমে ভরে গেছে। ওদিকে আকাশেরও অবস্থা খারাপ, বাট আকাশে মেঘটা সরে যেতে একটু আলো দেখা যাচ্ছিল, কিন্তু ঘরটা পুরো অন্ধকার ছিল, সেই কারণে আমি লাইট জ্বালিয়ে রেখেছিলাম। তো বাইরের লাইটটা অফ করে দিলাম। দিয়ে এবারে নিচ থেকে আলু নিয়ে এসেছি, যেহেতু সকালবেলা আলুর তরকারি আর রুটি হবে, তো সেই কারণে আমি আলুর তরকারি বসিয়ে দিলাম। আর আজকের আলুর তরকারিটা হবার ছিল কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে, তো সেই প্রসেসেই আমি আলুর তরকারিটা করে নিলাম। তো আলুর তরকারি হতে হতে এদিকে ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে ফেললাম, ওদিকে আলুর তরকারিও হয়ে গেল। এই হচ্ছে আমাদের সকালের খাবার দাবার। এবার সকালের খাবার দাবার কমপ্লিট হতে আমি আবার একটুখানি বাইরের দিকেই চলে গেলাম। দেখলাম ওয়েদারটা ঠিক হয়েছে কি না, তো না দেখলাম ঠিক হয়নি। তার মধ্যে দেখি ছোটোটা উঠে পড়েছে। তো ছোটোটা উঠে পড়ে ওকে ব্রাশ করতে দিলাম। ও আমার দিকে প্রথমে তাকালো যে ব্রাশ করতে হবে, তো ব্রাশ ফ্রাশ করে আয়নার সামনে এসে বাবু দাঁড়ালেন। আমি চ্যবনপ্রাশ নিয়ে এলাম, কারণ ও এখন চ্যবনপ্রাশ খাবে, খাইয়ে দিলাম। যেহেতু সকালে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, তাই জন্য আমি বললাম চ্যবনপ্রাশটা খেয়ে নাও নাকি। তা আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে খেতে হলো, মানে চ্যবনপ্রাশ খেতে ওকে কীরকম লাগছে দেখতে সেটা ওকে দেখতে হবে না, ও যাই করবে আয়নার দিকে তাকিয়ে করবে, দেখতে পাচ্ছ। তা ভালো কথা, চ্যবনপ্রাশ খেয়ে নিয়ে পড়তে বসে গেল। আমরা এদিকে বাসি রুটি আর চা নিয়ে বসে গেলাম খাবার জন্য। আমার খেতে খুবই ভালো লাগে বাসি লুচি আর চা। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই এটা একটা কমেন্ট করে জানিও যে সকালে উঠে বাসি জিনিস খেতে কেমন লাগে। তো চলো আমার খাওয়া কমপ্লিট হতে আমি মেয়েদেরকে গেলাম ম্যাথস করতে দিতে, কারণ ওদের মানডেতে হচ্ছে ম্যাথস এক্সাম। তো সেই কারণে বললাম তোমরা কপি খুলে ফেলো, আমি ম্যাথস করতে দিয়ে দিই। তা ওদেরকে ম্যাথস করতে দিয়ে দিলাম।
তা পড়তে পড়তে বাইরের দিকে তাকিয়ে আছে, কারণ কারণ ওখান থেকে নাকি একটা বলতা ওদেরকে টুকি মারছে। বলতে আবার কখনো টুকি মারে শুনেছো? তো দেখো কি বলবো বলো, বলতা দেখলেই পাগল হয়ে যায়, নাকি বলতা ওদেরকে টুকি মেরে মেরে দেখছে কামড়াবে বলে। তা আমি বললাম চুপচাপ পড়তে বসে যাও, আমিও ম্যাথস করতে দিয়ে দিয়েছি। এই দেখো, তা বড়োটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি বললাম না যাই চট করে ঘরটা মুছে নিই, যেহেতু আজকে স্যাটারডে, আজকে একটু তাড়াও আছে, মানে ওদেরকে আজকে নাচের ক্লাস থাকে। তো ঘর টর মুছে ওদেরকে সকালে টিফিনটা করিয়ে দিলাম। ওরা ভাত আলু সেদ্ধ আর ঘি দিয়ে খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আজকের আলু সেদ্ধ ভাতে দিইনি, ভাত ঘি লঙ্কা আর আলুর তরকারি দিয়ে মেখে ঝপাঝপ করে খাইয়ে দিলাম। না খাইয়ে দিলে যদি নিজের হাতে খেতে দিই কী করবে বলো তো, মোবাইল দেখতে থাকবে আর গল্প করতে থাকবে, এই করে বারোটা কাটিয়ে দেবে, বারোটা বাজিয়ে দেবে। তো বারোটা বাজানোর আগে আমি চট করে খাইয়ে দিলাম। আমি বললাম, না খেয়ে পড়তে বসো, পড়া পড়তে হবে কারণ তোমাদের এক্সাম আছে। এই দেখো আমি নিজের হাতে বসে খাইয়ে দিলাম। ছোটোটা ঘ্যাঙর ঘ্যাঙর করছিল, কারণ ওর খেতে বসে হয় মোবাইল লাগবে, নয় খেলনা লাগবে, নয় গল্প লাগবে, ওকে কিছু একটা দিতে হবে। তা বড়টা অতটা করে না, একটু বকাঝকা করলেই খেয়ে নেয়। তা চুপচাপ দুজনে মিলে খেয়ে নিল। তার মধ্যে আমিও একটুখানি মুড়ির ত মুড়ি আর আলুর তরকারি নিয়ে নিলাম, নিয়ে আমিও খেয়ে নিলাম। সকালের টিফিনটা একটুখানি হালকা ফুলকা লাইট খেতে খাওয়াই আমি পছন্দ করি, একদম রিচ খাওয়া বা অয়েলি ফুড খাওয়া আমি পছন্দ করি না, কারণ আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে তো, তো সেই কারণেই সেই কারণে একেবারে হয় ভাত নয় মুড়ি, রুটি লুচি আমার একদমই ভালো লাগে না, বাসি হলে চা দিয়ে খাই। তো খা খেলাম, খেতে খেতে এদিকে ওদের একটুখানি এসে দেখে নিলাম পড়াশোনা করছে না গল্প করছে, করিয়ে টরিয়ে দিয়ে স্নান টান করিয়ে দিলাম। করিয়ে দেওয়ার পর আমিও স্নানে চলে গেলাম। স্নান ফান করে দেখতে পাচ্ছ চলেও এসেছি, যে কীরকম লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো তার মধ্যে অলরেডি মানে করে টোরে ওদেরকে খাইয়ে দাইয়ে নিজেও খেতে বসে গেলাম। মানে আজকে ভীষণ তাড়া ছিল, তাই জন্য ওদের খাবারটাও তোমাদেরকে আমি দেখাতে পারিনি কী দিয়ে আজকে ওদের ভাত খাওয়ালাম। আমার তো আজকে নিরামিষ, তো সেই কারণে আমি আজকে পটল ভাজা আর কুমড়ো ভাজা আর তরকারি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে রেডিও হয়ে নিলাম। রেডি হওয়া মানে ওদেরকে ভালো করে একটু মেকআপ টেকআপ করে দিলাম, যেহেতু ধুপিঘাটে একটু রিলস ফিলস করবে সেই কারণে। আর আমিও মেকআপ টেকআপ করে নিলাম। মেকআপ টেকআপ করার বলতে গেলে একটু কাজল পরি আর একটুখানি লিপস্টিক পরি, তা সেটুকু করে ড্রেস করে বেরিয়ে গেলাম। এই দেখতে পাচ্ছ আমাকে এসে দেখিয়ে গেল, দেখো আর শুধু আয়নার সামনে দাঁড়ানো, আর কি বলবো বলো, লিপস্টিকটা পরবে মেকআপ করবে সেটাও আয়নার সামনে দাঁড়িয়ে। এই যে বেরিয়ে গেল, সিঁড়ির তলায় গিয়ে জুতোটা রেখেছিল, জুতোটা দেখো এখনও অবধি সোজা জুতো পরতে পারে না, পুরো উল্টো জুতো। তারপর সোজা জুতো পরিয়ে, যেহেতু আজকে গাড়ি বলা থাকে তা গাড়ি আমাদের ধুপিঘাট অবধি ছেড়ে দিয়ে আসে, এটাই আমাদের রেহাই দুপুরবেলায়। তো গাড়ি করে ধুপিঘাট অবধি ছেড়ে দিয়ে আসে, তারপরে বাকিটা শ্রীরামপুরটা আমরা ওখান থেকে টোটো অটো ঘাট পা পেরিয়ে চলে যাই। অলরেডি আমাদের ঘাটের সামনে নামিয়েও দিয়েছে, আমরা টিকিট কেটে দাঁড়িয়ে আছি। সেই সময় বাইরেটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিলো, আমি বলছি বৃষ্টিটা থামুক তারপর তোমাদের রিলস করাতে নিয়ে যাবো। তো বৃষ্টিটা থামতে আমরা রিলসও করে এলাম। রিলস করে এসে আবার লঞ্চে দৌড়ে দৌড়ে উঠে পড়লাম। ও এসে জায়গা সেট করে নিচ্ছে, যেহেতু সিটে জায়গা পাইনি চেয়ারগুলোতে, কারণ ফুল হয়ে গেছিলো তখন। তো এইভাবে আমি দাঁড়িয়েছিলাম, ওরা বসেছিল। তা বসে এই দেখো গঙ্গাটা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, গঙ্গা দেখতে খুবই ভালো লাগে। গঙ্গা পাড় থেকে নেমে আমরা রিক্সায় চেপে বসলাম, কারণ রিক্সা করে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে বড় কথা ওই মানে বসে থাকতে হয় না টোটো ছাড়বে বলে। তার রিক্সা কাকুটা খুবই ভালো ছিল, খুব তাড়াতাড়ি আমাদেরকে শ্রীরামপুর স্টেশনে পৌঁছে দিল। স্টেশন থেকে বেরোতে না বেরোতে এত থেকে থেকে বৃষ্টি হচ্ছে, তাও রাস্তাঘাটও ভিড় প্যাচ প্যাচ করছে। তা ওখান থেকে শ্রীরামপুর স্টেশন থেকে নেমে আবার আমাদেরকে একটা অটো চেঞ্জ করে উঠতে হয়, মানে অটো টোটো সবই যায়, বেশিরভাগ টাইমটা টোটোই আমাদের যেতে হয়। এই হচ্ছে আমাদের নাচের স্কুলের রাস্তা, চলে এসেছি। আজকে ক্লাস থেকে আমাদের চারটে থেকে বেরোই বাড়িতে আড়াইটের সময়।
এতটা আসতে তো মিনিমাম দেড় ঘন্টা মতো সময় লেগে যায়। তো এলাম, এসে আমি বললাম তো চলো একবার বাই বলে দাও বন্ধুদেরকে, নাকি তো বন্ধুরা তো আমার তোমাদের সাথেই ছিল আজকে সারা ব্লগটা। তখন বললো ঠিক আছে চলো। আমি বললাম পেছন ঘুরে বাই বলে দাও। তা বড়টা বললো বাই মা আসছি।
বাই বলে ওরা ক্লাসে ঢুকে গেল। তারপরে আমরা আমরা যেখানে বসি গার্জেনরা সেখানে চলে গেলাম। তো আমাদের এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানিও। চলো বাই।